হাই বন্ধুরা,
চলে এসেছি আজকে আমি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো রান্নাটা অনেকেই খেয়ে থাকেন, কিন্তু এটা আজকে অন্য রকমের রান্না করছি। রান্নাটা হলো গিয়ে ডিমের টেবিল। তো আপনারা আলুর পুর দিয়ে খেয়ে থাকেন, কিন্তু আমি আজকে করব এটা মাংসের পুর দিয়ে। তো চলুন আমি দেখিয়ে দিই রান্নাতে আমি আজকে কী কী আইটেম নিয়েছি। তো চলুন দেখাই। আমি তিনটে ডিম আমি সিদ্ধ করে এইভাবে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, সাথে আমি লঙ্কাটা আমি কুচি করে নেব। মশলার মধ্যে এখানে দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো শাহি গরম মশলা, আর নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, দিয়ে নিয়েছি জিরার গুঁড়ো, আর দিয়ে নেব হলুদ গুঁড়ো। আর এখানে আমি মাংসের কিমাটা করে রেখেছি। এটাকে আমি একটু জল দিয়ে ভালো করে মেখে নেব, তাহলে দেখবেন এটা একদম পুরো একদম নরম টাইপের হয়ে গেছে। এটা দিয়ে আমি আগে কড়াইতে মাংসটা পুর করব। আর সাথে এখানে নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, নিয়ে নিয়েছি ময়দা, আর একটা ডিম আমি ফাটিয়ে নিচ্ছি পরে। আগে চলুন আমি এবার রান্নাটা একটু স্টার্ট করি।
আমি আমি করছি দিদি।